কাশিয়ানী উপজেলা
হুম, ওই পাশে যাইয়া কোন জায়গাতে ধরবেন?
সাংবাদিক সকল সাংবাদিকদের আয়োজিত আজকের এই মানববন্ধনকে উপস্থিত সকল সাংবাদিকদের আমি ধন্যবাদ জানাই।
এই জায়গাটা চলে যান, এই জায়গাটা চলে যান, এই জায়গাটা যান।
আমার সহকর্মী, আমার ভাই
থাক, আসেন, এদিকে আসেন।
সাংবাদিক আসাদুজ্জামান
হ্যাঁ,
হত্যা হয়েছে, তারই প্রতিবাদে কাশিয়ানী উপজেলার সমস্ত সাংবাদিকবৃন্দ তথা বাংলাদেশের সমস্ত সাংবাদিকরা রাজপথে নেমেছে সাংবাদিক হত্যার বিচারের দাবিতে। তার এই ধারাবাহিকতায় কাশিয়ানী উপজেলায় আজকে আমরা যারা গণমাধ্যম কর্মী সকলেই একত্রিত হয়ে এই মানববন্ধনে অংশগ্রহণ করে নৃশংসভাবে আসাদুজ্জামান তুহিনকে যে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রকৃত দোষীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে আমরা আজকে দাঁড়িয়েছি। গত বৃহস্পতিবার প্রতারণার ফাঁদে একদল সন্ত্রাসী যে প্রতারণা করতেছিল এবং ফাঁদে ফেলে একজনকে হত্যা অথবা তার সর্বস্ব লুট করতে নেওয়ার যে পায়তারা করতেছিল, ওই সময় আমার সহকর্মী আসাদুজ্জামান তুহিন ভিডিও ধারণ করে। সেই ভিডিও ধারণ করাই কি তার কাল হয়েছিল? সেই ভিডিও ধারণ করাকে কেন্দ্র করে প্রকাশ্যে জনসম্মুখে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। প্রিয় সহকর্মীবৃন্দ, সাংবাদিক যদি তার পেশাগত দায়িত্ব পালন করতে যে এভাবে হত্যা হতে হয়, এবং আপনারা জানেন দীর্ঘদিন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সাংবাদিক হত্যা হয়েছে, যাদের বিচার আজও পর্যন্ত কার্যকর হয়নি। তো আমরা এই আসাদুজ্জামান তুহিনের এই হত্যা, এই হত্যার দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি, এবং আপনারা জানেন প্রায় এক যুগ পার হয়ে গেছে সাগর রুনি হত্যা হয়েছে, আজও পর্যন্ত শুধু তার ডেট পিছানো এবং প্রকৃত দোষীদের আজও পর্যন্ত আটক করতে পেরেছে কিনা সাংবাদিক সমাজ এখনো জানে না।
এক যুগ না। হ্যাঁ।
তো আমি আমাদের সকল সহকর্মীর পক্ষ থেকে আজ কাশিয়ানী উপজেলা চত্বর থেকে আমরা আপনাদের এবং এই সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ মৃত্যুদণ্ড আমরা আশা করছি। যদি আমাদের এই সহকর্মীর বিচার না হয়, বিচার না পায়, আমরা বাংলাদেশের সকল সাংবাদিক আমরা একত্রিত হয়ে কঠোর কর্মসূচির ঘোষণা আমরা করব। আপনারা জানেন গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। গাজীপুরে একটা নারী রোডে রোডে কাঁদতেছে, কান্না করছে, তার লাশটা দেখার জন্য, তার কবরটা দেখার জন্য। তো তার স্মৃতিচারণ করতে যে আমাদের ভিডিও কর্মীরা সেই ভিডিও ধারণ করেছে যে আসাদুজ্জামান তুহিন এমন একজন সাংবাদিক ছিলেন, নিরপরাধ ব্যক্তিদের যদি কোনো অন্যায় করা হইতো, যদি এলাকা থেকে কেউ উস্কানি দিত, যদি কোনো প্রভাবশালীদের দ্বারা সে কেউ ক্ষতিগ্রস্ত হইতো, তার পাশে আসাদুজ্জামান তুহিন এসে দাঁড়াইতো। আসাদুজ্জামান তুহিন পেশাগত দায়িত্ব পালন করতে যে তাকে যে হত্যা হতে হয়েছে, ভবিষ্যতে এই বিচার কার্যকর না হলে আমাদের গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা আরো বেশি লুণ্ঠিত হবে। তো আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সকল সহকর্মীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ। ধন্যবাদ।